বন্ধুরা, পাঁচ টাকার সুজি দিয়ে বানিয়ে নিন এইরকম একটা রেসিপি যা সন্ধ্যার টিফিনে জমে যাবে। একদম তেল ছাড়া বলতে পারেন একটা টিফিনের রেসিপি। যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। একদম তেল ছাড়া পুষ্টিগুণে ভরপুর। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল আমি কিভাবে বানাই, না হলে কিন্তু আপনারাও বানিয়ে পারবেন না। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। এখানে পাঁচ টাকার একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। প্রথমেই সুজিটাকে সামান্য স্বাদ মতো এখানে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এখানে গরম জল দিয়ে দিতে হবে। যে পাত্রে আমি সুজি নিয়েছি সেই পাত্রে হাফ বাটি মতো এখানে জল ব্যবহার করতে হবে। দিয়ে ভালো করে জলটা দিয়ে এখানে মিশিয়ে নিতে হবে। অবশ্যই জলটা কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, না হলে সুজিটা সেইভাবে কিন্তু সেট হবে না। এবার আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেব দশ মিনিট মতো। এবার আমি যে পুরটা বানাবো সেই পুরটা নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা দু ডালটাকে দু ঘন্টা থেকে তিন ঘন্টা মতো এরকম ভিজিয়ে নিতে হবে যাতে ডালটা ভালোভাবে ভিজে যায়। এবার একটা মিক্সার মেশিনের মধ্যে ডালটা দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পুদিনা পাতা। পুদিনা পাতা যদি না হাতের কাছে থাকে আপনারা ধনে পাতাও দিতে পারেন। আর দিয়ে দেব স্বাদ মতো চারটে মতো কাঁচা লঙ্কা, তবে স্বাদটা আপনারা কম বেশি করিয়ে নিতে পারেন ঝালটা। এবার সুন্দর একটা জল ছাড়া একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা এই পেস্টটা শিলনোড়াতেও বানিয়ে নিতে পারেন। এবার সুন্দর করে এটাকে সাইড করে রেখে দিয়ে যে সুজিরটাকে সেট করতে দিয়েছিলাম সেটাকে দেখে নিই কীরকম সেট হয়েছে। দেখুন দশ থেকে পনেরো মিনিট পর দেখুন পুরো সুজিটা একদম শক্ত একটা ডো হয়ে গেছে। এইভাবেই একটু মেখে নিয়েই পর কিন্তু সুজিটা একদম আটার যেভাবে আমরা ডো করি সেই রকম একটা ডো হয়ে যাবে। কিছুক্ষণ ধরে এইভাবে কিন্তু একটু মেখে নিতে হবে। মেখে নিলেই দেখবেন একটা শক্ত ডো বানানো হয়ে গেছে। কিন্তু জলের পরিমাণটা আপনারা ঠিক মতো দেবেন, তাহলেই দেখবেন পারফেক্টভাবে আপনারাও বানাতে পারবেন। এবার একটা লেচি করে এইভাবে সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে আমি একটা রুটি বানিয়ে নেব। সুজির রুটি এখানে বানিয়ে নিতে হবে। একদম পাতলা করে কিন্তু বেললে হবে না, একটু মোটা করেই বেলতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কীরকমভাবে বেলছি। দেখুন এইভাবে কিন্তু আমি রুটিটাকে বেলে নিয়েছি। বেলে এরকম একটা আমি গ্লাসের সাহায্যে চারটে ছোট ছোট রুটি এখানে করে নেব। আপনারা গ্লাস এরকম না থাকলেও এখানে কোনো কোটোর মুকুটি বা কিছু দিয়ে এইভাবে ছোট ছোট সাইজ করে নিতে পারেন। এবার ভালো করে এইভাবে করে নিয়ে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম ডালের সেই পুরটা এক চামচ এখানে দিয়ে দিচ্ছি।
এইভাবে ছোলার ডাল আর সুজি দিয়ে এত সুন্দর যে একটা সন্ধ্যার টিফিন বানানো যায়, আপনারা এই রেসিপিটা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এর স্বাদটা। আর একদম কিন্তু তেল মশলা ছাড়া একটা পুষ্টিগুণে ভরপুর একটা রেসিপি। দেখুন এইভাবে পুরটাকে দিয়ে আমি রুটিটাকে এইভাবে কিন্তু উল্টে দিলাম। এইভাবেই করে নিতে হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এইভাবে কিন্তু প্রতিটা লুচি আমি বানিয়ে নেব। একদম সহজ একটা রেসিপি আর ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। হাতে জাস্ট দশ মিনিট থাকলেই টাইম, তাহলেই কিন্তু আপনারা এইভাবে একটা সন্ধ্যার টিফিন বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু এই রেসিপিটা দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনায়াসে এই টিফিনটা খুবই পছন্দ করবেন। দেখুন ভালো করে সবকটা আমি লেচিতেই এইভাবে পুর ভরে নিলাম, দিয়ে সবকটা একসঙ্গে কিন্তু সুন্দরভাবে বানিয়ে নিলাম। দেখুন কত সহজে বানিয়ে নিলাম। এবার গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে ভালো করে গরম করতে দিয়ে দিলাম। আর একটা ছিদ্রযুক্ত থালাতে সামান্য একটু তেল ব্রাশ করে দেব, যাতে যে স্ন্যাক্সগুলো করেছি সেটা কিন্তু হয়ে যাওয়ার পর সুন্দরভাবে উঠে আসে, যাতে থালার গায়ে না লেগে যায়। এইভাবে সামান্য একটু তেল দিয়ে ভালো করে বুলিয়ে নিলে হয়ে যাওয়ার পর কিন্তু এই স্ন্যাক্সগুলো অনায়াসে তোলা যাবে। দেখুন একে একে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এইভাবে ঢাকা চাপা দিয়ে দেব। জাস্ট এক মিনিট মতো আমি হাই ফ্লেমে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম জলটা। এক মিনিট পর দেখুন কত সহজে স্ন্যাক্সটা বানানো হয়ে গেছে। ডালটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে আর সুজিটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এটাকে আরও একটু চটপটা বানানোর জন্য আমি এখানে একটা প্যান প্যান চাপিয়ে দিলাম। তার মধ্যে এক চামচ মতো সাদা তেল আর হাফ চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো কারি পাতা, কুচানো কারি পাতা, আর দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে ভালো করে এই ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পর যে স্ন্যাক্সগুলো আমি বানিয়ে রাখলাম সেগুলো কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এক মিনিট মতো এইভাবে তেলে একটু ভাজা ভাজা করে নিলে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা এই তেল ছাড়া যদি খেতে চান তবে এটা না করেও খেতে পারেন, তবে আমি একটা আরেকটু চটপটা বানানোর জন্য এই জিনিসটা করে নিয়েছি। এবার একে একে এই টিফিনগুলোকে আমি দিয়ে দিলাম এই তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখবেন, না হলে পুড়ে যাবে, সেইভাবে কিন্তু স্বাদ হবে না। আর এই টিফিনগুলোও কিন্তু খুব হাই ফ্লেমে ভাজতে গেলে যে একটা চামড়া ভাব চলে আসবে, খেতে কিন্তু একটু ভালো লাগবে না, একটা শক্ত ভাব চলে আসবে, নরম ভাব হবে না। আপনারা যে সামান্য একটু তেল দিয়ে একদম লো ফ্লেমে জাস্ট এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন। আর এর ওপর দিয়ে দেব সামান্য একটু লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো, যাতে এর স্বাদটা বেশ একটু ঝাল ঝাল হয়। তবে বাচ্চাদের জন্য বানালে আপনারা এই লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়োটা না দিলেও চলবে। দেখুন সুন্দরভাবে লঙ্কার গুঁড়োটাকে দিয়েও একটু এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব। বেশি ভাজবেন না বন্ধুরা, জাস্ট এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে মিশিয়ে নিলেই হবে। এবার গরম গরম এই স্ন্যাক্সগুলো সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। দেখুন এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিলে সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যায়। এপিট ওপিট আপনারা যদি খুন্তি দিয়ে নাড়তে চান তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, তবে সেইভাবে নাড়াচাড়া করা যায় না। এইভাবে কিন্তু উল্টে পাল্টে কিন্তু সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গেল স্ন্যাক্সগুলো। এবার সস দিয়ে আমি পরিবেশন করব। দেখুন কত সুন্দর লাগছে এই এই স্ন্যাক্সগুলো, যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও সুন্দর আর পুষ্টিগুণে ভরপুর, আর বানানোও হয়ে যায় যে হাতে থাকা দশ মিনিট টাইম লাগে। এবার সস দিয়ে পরিবেশন করব আর গরম গরম জাস্ট সন্ধ্যাবেলাটা জমে যাবে। আর আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।